হ্যালো বন্ধুরা, ফাইনালি প্রয়াগরাজে উপস্থিত হলাম। দেখুন, এটা হচ্ছে পঁচিশ তারিখ রাত্রি আড়াইটে এবং এইখানে এসেই স্নান সারলাম। অ্যাট the rate নীলকণ্ঠ ইউটিউব চ্যানেলে আমি প্রদীপ আপনাদের স্বাগতম জানাই এবং mahakumbh শিবরাত্রির আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রয়াগরাজের সঙ্গম ঘাট দেখুন, রাত্রি আড়াইটা, তখনই কি বিষম ভিড়, প্রচুর ভিড় রয়েছে এই সময়তে। এবং আমি এই সময়তেই চান করেছি, সারা রাত্রি মোটামুটি এখানেই কাটিয়েছি। তারপর আমরা ফিরে এসেছি আমাদের বাসে। প্রয়াগরাজের সঙ্গমের কাছেই অনেকগুলো সাধুর একটা আখড়া ছিল এবং সেই আখড়াতেই সেই সময়তে প্রভুকে আরতি করা হচ্ছিল। দেখুন তার দৃশ্য। এবং এই সাধুদের দ্বারা আমরা প্রসাদও পেলাম। এই সাধুগুলো ওখানেই ছিলেন। তো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ Joy Jagannath tour and caterer Panhat Indira park থেকে আমরা রিজার্ভ বাসে করে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হই এবং আমরা আজ সাতাশ তারিখ দুপুর দুটোর সময়তে আমরা ফিরে আসি। এটা কাটোয়ার ইন্দিরা পার্ক থেকে জয় জগন্নাথ ট্যুর অ্যান্ড ক্যাটারারের দেখছেন পরপর দুটি বাস আছে, bus number one, bus number two. আমি ওয়ান নম্বরে ছিলাম। আমাদের অনেক সহযোগী ছিলেন যারা দাঁইহাট, সুদূর নদিয়া, নবদ্বীপ থেকেও এখানে রয়েছে এবং বর্ধমান থেকেও এখানে এই বাসের মধ্যে আমরা একসঙ্গে আমরা রওনা হয়েছি। সকলেই অতি সজ্জন এবং ভদ্র ছিলেন। এ দেখুন বাসের ভেতরকার অংশ। এই আমাদের এক নম্বর বাসটা ছিল টু বাই টু পুশব্যাক এবং ওপরে শোয়ার জন্য ছিল। এ খুবই সুন্দর উন্নত মানের একটি বাস। দেখুন জগন্নাথের প্রসাদ দিয়ে আমাদের শুরু হচ্ছে, প্রত্যেকে জগন্নাথের প্রসাদ দেওয়া হচ্ছে এবং তারপরে আমাদের সকালবেলাকার টিফিন দেওয়া শুরু হচ্ছে। এই দেখুন পাশেই আমি পেয়েছিলাম দাঁইহাটের বিষ্ণুদাকে, যিনি উনি একজন সজ্জন মানুষ এবং দাঁইহাটে যে বড় শিব আছে ওনাদেরই পূজিত। দেখুন ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, ফল এবং মিষ্টি সিঙ্গারা দিয়ে শুরু হয়েছে আমাদের ব্রেকফাস্ট এবং সার্ভ করছেন যে দুজন সহকারী এবং খুবই সুন্দর ওদের ব্যবহার আমাদের মুগ্ধ করেছে। এরপর বাস চলা শুরু হয়। আমাদের প্রথম স্টপেজ হয়েছে তোপচাঁচি। দেখুন তোপচাঁচির রাস্তার ধারে একটি অস্ত্রের দোকান, এগুলো অনেকগুলো অস্ত্রের দোকান আছে, লাঠি এবং অস্ত্র বিক্রি হচ্ছে। দেখুন জিটি রোড, এইখানেই আমাদের ভেজ বিরিয়ানি দেওয়া হয়। আমরা তো তোপচাঁচিতে মোটামুটি এক ঘন্টা মতো ছিলাম এবং এ দেখুন এই অংশগুলো খুব সুন্দর মানের লাঠি এবং অস্ত্র শস্ত্র, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখান থেকে অনেকজনেই সেই সময়তে কিনে নেওয়া হয়েছে। দেখুন হচ্ছে আমাদের ভেজ বিরিয়ানি এবং একটি সবজি ছিল। খুবই সুন্দর উন্নত মানের খাবার দাবার এরা সরবরাহ করেছিল। দিন সকাল পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি আমরা পৌঁছে গিয়েছি বিহারের সাসারাম এবং এই সাসারামে জিটি রোডের রাস্তার ধারেই একটি সার্বজনিক মন্দির রয়েছে, যেখানে মোটামুটি সব ট্রাভেলস ট্যুরের লোকেরা এখানে আসে। এখানে রান্নাবান্না, জল এবং অন্যান্য কিছু সুবিধা আছে, বিনা পয়সাতেই হয় এগুলো। যাই হোক, দেখছেন সূর্য উঠেছে, রাস্তার দুধারে অসংখ্য গাড়ি এবং আমাদের এই জায়গাতেই কিন্তু ব্রেকফাস্ট এবং অন্যান্য রান্নাবান্নার কাজগুলো করে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, এ হচ্ছে জয় জগন্নাথের ট্যুর অ্যান্ড ক্যাটারারের কর্মীরা, ওরা চা সরবরাহ করছে এবং রান্নার কাজটাও কিছুটা করে রাখছে। পরবর্তী আমরা একটা অন্যান্য জায়গায় গিয়ে আমরা আমাদের দুপুরের অংশগুলো খেতে পারবো। এখানে মূলত সব কিছুই আমাদের ভেজ ছিল এবং ব্যবস্থাপনা খুবই উন্নত মানের, কোনো দর্শনার্থীদের কোনো সমস্যা হয়নি এবং সমস্ত এরা খেয়াল রেখেছেন। দেখুন সকালবেলাকার ছিল ব্রেড এবং কলা, মিষ্টি, এই দিয়ে আমাদের শুরু হয়েছিল। দেখুন আমরা কিছুটা এগিয়ে গিয়ে বেনারসের কাছাকাছি চলে এসেছি এবং বেনারসের ব্রিজ, দূর থেকে বেনারসের মন্দির দেখা যাচ্ছে। দুপুরবেলাতে আমরা একটা জায়গা থেকে ভাত, ডাল, সবজি এবং একটা জায়গায় বসে আমাদের খাওয়া হলো এবং সব ওই যে রান্না করা খাবারগুলো আমরা পরিবেশন করলাম একটা হোটেলের কিছুটা অংশ নিয়ে। যাই হোক, দেখুন দূরে আমাদের দুটো বাস দাঁড়িয়ে আছে এবং ওরা খাবার পরিবেশন করছেন। এবং দেখুন আমরা মোটামুটি সন্ধেবেলা হয়েছে, আমরা কিন্তু মূল আমাদের গন্তব্যস্থলে আমরা কিন্তু পৌঁছে গেছি। বিকেলে সাড়ে চারটে পাঁচটা, পঁচিশ তারিখ, পঁচিশে ফেব্রুয়ারি। দেখুন আমরা ফাইনালি চলে এসেছি প্রয়াগরাজে। এ দেখুন প্রয়াগরাজের রাস্তাগুলো, গঙ্গাধারের রাস্তাগুলো লোহার প্লেট দিয়ে সমস্ত করে রাখা হয়েছে, অস্থায়ী রাস্তা, অপূর্ব সুন্দর। এখানে কোনো ধুলোবালি ওড়ার সম্ভাবনা খুবই কম। এত স্বল্প সময়ের মধ্যে এত বিরাট আকারে রাস্তা করা যেত না, সেই জন্যই এইভাবে লোহার প্লেট দিয়ে করা হয়েছে। দেখুন আমরা একটি আখড়াতে এসেছি, মোটামুটি সব আখড়াগুলোই চলে গেছে, আমরা কিছু কিছু আখড়ার দর্শন পেয়েছি। তার মধ্যে একটি হচ্ছে কিন্নর আখড়া। দেখুন একটা কিন্নর মা একজন রয়েছেন এবং ভক্তদেরকে উনি আশীর্বাদ করছেন এবং খুবই সুন্দর এই আখড়াটি। আমরা সেই আখড়াটি দর্শন করলাম। দেখুন একজন নাগা সন্ন্যাসী যিনি ট্যাক্সি করে আছেন এবং উনি, ওনার সঙ্গে অনেক ভক্তরাও আছে, উনি আশীর্বাদ করছেন সবাইকে। সম্পূর্ণ উনি একজন নাগা, উনি নাগা সাধু। দেখুন নাগা সাধু দর্শন আপনাদের করালাম। এই নাগা সাধুদের কাছে আশীর্বাদ নেওয়া একটি পুণ্যের ব্যাপার। কিছু কিছু টাকা পয়সা ওনারা হয়তো ডিমান্ড করেন, কিন্তু দেখুন এই বিলাসবহুল গাড়িতে করে ওদের কীভাবে চলবে সেগুলো আমাদের বোঝা উচিত। তো যৎসামান্য দেওয়া সকলেই দরকার। দেখুন একজন বিনামূল্যে একটা খাবারের ব্যবস্থা করা হয়েছে এখানে, খুবই ভালো ভালো খাবার। দেখুন পুলিশ কর্মীরাও এখান থেকে খাচ্ছে। পুরি, সবজি, মিষ্টি, তরকারি সব কিছুই ছিল, কিন্তু সমস্যা হচ্ছে লাইনটা একটু বড়ই ছিল।
তো আমাদের প্রথম আমাদের যে টিমের আমরা ছিলাম দশ বারো জন, আমাদের সবারই মূল উদ্দেশ্য ছিল আমরা প্রথম আমাদের আমাদের কোথায় স্নান করবো সেই জায়গাতেই যাওয়া। সেই জন্য আমরা আমাদের সেই মূল জায়গার দিকে আমরা রওনা হলাম, ত্রিবেণী সঙ্গম যেখানে, সেই জায়গাতেই রওনা দেওয়া শুরু করেছি। দেখুন ভক্তরা, অপূর্ব দৃশ্য দেখুন, খাবার দাবার এত সুন্দর এবং পুরোপুরি হাতে করেই তৈরি করা হচ্ছে, একদম ফ্রেশ খাবার। প্রচুর দর্শনার্থী কিন্তু এখান থেকে ভোগ সংগ্রহ করছেন এবং সম্পূর্ণ বিনামূল্যে। তো একটা অনন্য অভিজ্ঞতা কুম্ভ মেলার, এ না দেখলে বলা বোঝা যাবে না। তো যাই হোক, দেখুন বন্ধুরা, এটা হচ্ছে উট। যারা হাঁটতে পারছেন না, এখানে উট একটা সহায়ক হতে পারে। মোটর সাইকেল এবং অন্যান্য সঙ্গে উটটাও কিন্তু অনেকজন সওয়ারি করছেন। দেখুন মোটামুটি সঙ্গমের কাছাকাছি আমরা চলে এসেছি। এখানে একটি গেট করা হয়েছে, যেখানে মহাকুম্ভের যে লীলা হয়েছিল, মানে mahakumbh যে ফোঁটাগুলো পড়েছিল সেগুলো দেখানোর চেষ্টা করা হয়েছে। এখানে অনেক দোকান আছে রুদ্রাক্ষের, এখানে কম দামি বেশি দামি সবই রুদ্রাক্ষ দেখা হয়, দেখতে পাওয়া গিয়েছে। আমি যতটুকু দেখেছি এই রুদ্রাক্ষ দোকানটি ভালোই আছে মোটামুটি অরিজিনালি, এবং এখানে সাধু সন্তরাও এখান থেকে কিনছে। দেখুন বন্ধুরা, অসংখ্য কাপড় ছাড়ার ঘর কিন্তু এখানে যোগী সরকার করে দিয়েছে, এবং পায়খানা বাথরুম, এবং পায়খানা বাথরুমের সঙ্গেই কিন্তু সামনে কল, মানে কোনো রকম কোনোভাবেই কোনো সমস্যা হওয়ার কোনো নেই। কোনো সমালোচকরা মানে যতই সমালোচক থাকুক সে বিন্দুমাত্র কিন্তু এখানে কোনো দোষ বা এখানে কোনো ঘাটতি বলা যাবে না। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটি মন্দির, কিন্তু এটা আদলে একটা প্যান্ডেলের। দূর থেকে এত সুন্দর নিপুণ শিল্প যে আমরা ফার্স্টে ভেবেছিলাম এটা কংক্রিটের, কিন্তু কাছে যখন গিয়ে দেখলাম এটা একটি প্যান্ডেলের। আমরা মোটামুটি একদম সঙ্গমের কাছাকাছি চলে এসেছি। সঙ্গমের কাছাকাছি দুটো বড় বড় গেট আছে। দেখুন আমরা এখন ষোলো নম্বর যে গেট আছে, পুল আছে, সেই পুল দিয়ে আমরা নদীর ওপারে যাচ্ছি। অনেকগুলো পুল আছে, তেরো নম্বর, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, এগুলো কিন্তু সবই বন্ধ ছিল, ওয়ান ওয়ে ছিল, ওপার থেকে এপারে আসা যাচ্ছিলো। দেখুন আমরা পুল বয়ে আমরা ওপারে গিয়েছি এবং রাস্তা ওপারে প্রয়াগরাজের ওপারে মূল সিটি, সেই সিটির রাস্তার ধারেই কিন্তু সব দর্শনার্থীরা শুয়ে আছে, সকালে চান করবে বলে পুরোপুরি রাস্তার মধ্যে শুয়ে আছে। এখানেও কিন্তু অনেকগুলো ঘাট আছে, দশাশ্বমেধ ঘাট যেরকম আমরা দেখেছি কাশী বিশ্বনাথের, সেখানেও কিন্তু অনেকগুলো ঘাট আছে। এটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। দেখুন এটা হচ্ছে প্রয়াগরাজের দশাশ্বমেধ ঘাট, গঙ্গার ওপারে কিন্তু। দেখুন এখানেও কিন্তু রাত্রিবেলাতে অসংখ্য ভিড়, মানুষরা যাচ্ছে সেই জায়গাতে। দেখুন এটা হচ্ছে তেরো নম্বর ঘাটের কাছে, এটা হচ্ছে মায়ের মন্দির, গঙ্গা মায়ের মন্দির। এটা হচ্ছে অ্যাকচুয়ালি নির্বাণী আখড়ার এই জায়গাটি পুরোটাই দক্ষ মানে অধিকারে আছে নির্বাণী আখড়ায়। এই জায়গাগুলো মন্দির ট্রাস্ট, এগুলো কিন্তু ওনারাই সব কিছু ইয়ে থাকে। এখানে যত মন্দির আছে, শিবল মন্দির বা অন্যান্য যা মন্দির নির্বাণী আখড়ার কাছে আছে। দেখুন এটা একটা মন সুন্দর একটি সাধুদের পুজো করা হচ্ছে। দেখুন একদম গঙ্গার ধারেই খুবই সুন্দর আরতি এবং বাদ্য সহকারে কিন্তু এনারা পুজো করছেন। আমি অনেকগুলো সাধু দেখেছি, এরা এটাকে আমার খুবই ভালো লেগেছে। এদের দাবি দাওয়া বা চাওয়া পাওয়া কিছু ছিল না। দেখুন এরা কিন্তু এক মনে এক ধ্যানে কিন্তু এরা কিন্তু পুজোর কাজ সমাধা করে যাচ্ছেন। কে কী করছে বা তাদের কাছে কোনো ভিক্ষে নেই বা অন্য কেউ দান জন্য এরা কিন্তু কাউকে অনুরোধ বা কিছু কাউকে বলছেন। সঙ্গমের কাছেই একদম একটি ব্রিজ আছে, তার থাম্বাগুলির মধ্যে কি সুন্দর শঙ্কর ভগবানের লাগানো হয়েছে। যারা এই অংশতে এসেছে তারা সকলেই দর্শন করেছেন। অপূর্ব সুন্দর আমার মনের মধ্যে গাঁথা আছে, সেই জন্য আমি দেখালাম আপনাদের। একদম সঙ্গমের কাছেই খুবই সুন্দর এই ছবিটি আমার ভালো লেগেছে, অসাধারণ। আমার মানে কি বলবো, এত সুন্দর। আশা করি যারা পায়ে হেঁটে গিয়েছেন তারা সকলেই দেখেছেন। আমাদের মূল, আরও বলে রাখি, আমাদের মূল বিষয় ছিল আমরা কিন্তু পায়ে হেঁটেই আমাদের টিমটা আমরা সঙ্গম থেকে যাওয়া আসা করেছি। এটা কিন্তু হচ্ছে সঙ্গমের ঘাট। এখন রাত্রি আড়াইটে, পঁচিশ তারিখ রাত্রি আড়াইটে। মোটামুটি নন্দী দুয়ার এবং সঙ্গম দুয়ার পেরিয়ে কিন্তু এই ঘাটটি পড়বে। এটাই হচ্ছে মূল ঘাট। এটা আপনি এপার থেকে এসে আপনি নৌকা পেরিয়েও করে যেতে পারেন, কিন্তু সেই সময় রাত্রিবেলায় নৌকা বন্ধ ছিল বলে আমাদের পুল পেরিয়ে ওপারে যেতে হয়েছে। প্রচণ্ড ভিড়, রাত্রি আড়াইটা বাজছে। দেখুন কি মানুষের ভিড়, পুলিশের প্রচণ্ড তৎপরতা, এখানে কিন্তু কাউকে দাঁড়াতে দিচ্ছে না। আমি এক দু একজনের সহযোগিতায় স্নানটা করলাম এবং ঘাটের ধারেও জামা কাপড় ছাড়তে দিচ্ছে না। তো এই দেখুন, এটা হচ্ছে মূল ঘাট। এখানেই স্নানের কিন্তু সকলেই আসার জন্য এই জায়গাতেই চেষ্টা করছেন। অনেক জন্মের সৌভাগ্য আমি এই জায়গাতে আসতে পেরেছি এবং আমি এই জায়গাতে স্নানটা সারলাম। দেখুন, এটা হচ্ছে নির্বাণী আখড়ার একটি মন্দির, শিব মন্দির, মূল শহরের ভেতরে। নন্দীঘাট থেকে ডান দিক থেকে উঠে গিয়েই এই জায়গাটা কিছুটা গেলেই দেখতে পাওয়া যাবে। এখানে আমি শঙ্কর ভগবানকে জল ঢাললাম। আজ শিবরাত্রি ভোর চারটে, আমার খুবই ভালো লাগলো এবং শঙ্কর ভগবানকে জল না ঢালার জন্য আমার একটু মনটা খারাপ করছিল। যাই হোক, ঢালা হলো। এই দেখুন রাস্তার ধারে সাধুরা দাঁড়িয়ে আছে, গান শোনাচ্ছে এবং যাদের যাদের দেওয়ার কিছু দরকার তারাও কিন্তু এই সাধুদেরকে তাদের সামর্থ্য অনুসারে দিচ্ছে। দেখুন সবাইকে আশীর্বাদ করছে সাধুরা। এটা কিন্তু হচ্ছে প্রয়াগরাজের সিটির ভেতরে। দেখুন আমি একটু সিটির ভেতরে গিয়েছিলাম কোনো মন্দির দর্শন করার জন্য। গঙ্গার ধারে তো অ্যাকচুয়ালি কোনো মন্দির নেই, সেই জন্য সিটির মধ্যেই গিয়েছিলাম। এই সিটি থেকেও কিন্তু প্রচুর লোক কিন্তু এই এইখানে কিন্তু গঙ্গা স্নান করতে এসছে। দেখুন এটা হচ্ছে একটা রাম সীতার পুরনো প্রাচীন মন্দির। এখন ভোর চারটে সাড়ে চারটে বাজছে, তখনও মন্দির খোলেনি, সেই জন্য আমি বাইরে থেকে আপনাদের মন্দিরটা একটু দেখানোর চেষ্টা করলাম। এবং এইখানে কিন্তু একটি বিখ্যাত হনুমান মন্দির আছে, যেখানে কিন্তু মন্দিরটি বেশ বুধবারে বন্ধ থাকে, সেই জন্য দেখাতে পারলাম না। দেখুন ফাইনালি আমরা আবার চলে এসেছি আমাদের মূল জায়গাতে।
পঁচিশ তারিখে সকাল সাড়ে নটায় আমি বাসের কাছে উপস্থিত হলাম। তারপর বাস শুরু করলো যাওয়া। রাত্রি এবং দিনের খাবার খেয়ে আমাদের সাতাশ তারিখ আজ দেখুন গিরিডিতে আমরা পৌঁছেছি। গিরিডির সকাল তখন সাড়ে ছটা বাজছে। আমাদের ফ্রেশ হওয়ার জন্য বাসটা দাঁড়িয়েছে। এখানেই চা টিফিন খেয়ে আমাদের দুপুর দুটোই আমরা কাটোয়াতে পৌঁছালাম। দেখুন এটা হচ্ছে আমাদের বাস। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আরও ধন্যবাদ দিই জয় জগন্নাথ ট্যুর অ্যান্ড ক্যাটারারকে, যারা সকলকেই খুব সুন্দরভাবে অতিথিয়তা দিয়ে আমাদের এই ভরিয়ে দিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, হর হর মহাদেব।